আরে আমরা তো ঘুরে এলাম তাহলে।
এপালে আসেন, নিচে পার করলেন, এপালে আসেন। এপালে আসেন, ও ভাই, নিচে পার করলেন, এপালে আসেন।
একবার পরিচয়টা তুলতে গেলে আপনার পরিচয়টা উঠে আসছে।
নিচে পার করলে কিচ্ছু হবে না। এ ভাই,
মাছ আছে ওলি থাক থাক।
না, নিচে পার করলেন। যান, চলে যান। যান। সাবু করেন, ছিপ। ছিপ সাবু করেন ভাই রে। হ্যাঁ, যান, চলে যান আপনি, যান এখন, যান।
ডিজেল ইঞ্জিন আসছে এবার। কাওয়া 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 মাছ, এই যে কাওয়া শিকারি কাওয়া মেরে দিল। বিশাল একটা সিলভার কার্প মাছ।
দেখি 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 দেখি, হ্যাঁ।
মাল যা তো ছাড় দিন, আবার যা তুলতে।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের খোকন ভাই
কমেন্টে জানাবেন আমার
শুধু পাবনা থেকে।
ছি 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 ছি।
যে বাধা
যে মোশন হলো কাতলার মোশন।
কাতলা শিকারি, কাতলা শিকারি যদি টেম্পু মাছ ধরে তাহলে তো ইজ্জত থাকে না।
এবার বড় ধরবে।
Hit hit, super hit.
এ বামে মাছ আছে রে।
Super hit, super duper hit.
মানিক দাবারে। এই দাদা,
Kazi.
এ বামে মাছ আছে। আরেক বসে, আরেক বসে আছে। এ ভাই, মাছ আছে। এ ভাই, মানিক আলামিন বাচ্চা রে। এ সাকিব নামাও।
আসসালামু আলাইকুম, রোদে পুড়ে ছাই হয়ে গেলাম। ভিজে ভরসায় আমরা শিকারি।
মাছ এটি তোলেন, এটি এটি এটি। ভাই বামে মাছ আছে। এ ভাই বামে মাছ আছে।
বামে মাছ, বামে মাছ চাই।
সাকিব হালাও হালাও হালাও।
দেখতে পাচ্ছেন আপনারা,
যাচ্ছি ভাই, প্যাঁচ লাগছে। যান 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 যান।
এ ভাই মাছ গেছে ভাই।
না নয়,
মাছ
যান যান যান।
আমরা এটা দেখছি,
এ নাহলে ভাইকে ডালি তো
আনছে তো। এ যান নাকি আপনি ওটি?
দেখতে পাচ্ছেন এই যে কাতলা,
বিশাল সাইজের একটি কাতলা মাছ, বিশাল সাইজের একটি কাতলা মাছ।
যান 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 যান। কাতল কাতল।
বেশ
বিশাল নয় এবারে।
চাচা আপনি পিছনে আসেন। মানে কি ভাই খুলছে ওটা?
কিছু মাছ পার করে মাছটি চলে আসছে। আপনি দেখছেন মেশিনটি কীভাবে টানছে।
আপনি পেছনে আসেন, নাহলে ছোট সুতো করে নেন।
পাশ হচ্ছে মাছ,
এ তুমি নাহলে ওই
দেখতে পাচ্ছেন।
লাও, এই রেডি হয়।
এই যে আরো একটি দেখতে পাচ্ছেন
এই মাছ আনো না। চলে যান, চলে যান।
এই মাছটি উঠানোর
আর একটি মাছ চলে আসছে উপরে, এখানে মাছটি খেলছে,
এ তুমি পারবা তো? এ পারবা তো?
মাছটি খেলছে।
এই যে বাড়ি মেরে গো, বাড়ি মেরে গো।
এ পানি লাড়ে দাও, পানি লাড়ে দাও না।
প্রচণ্ড গ্যাঞ্জাম চলছে, হাঙ্গামা। মাছটি কই যায় কই যায়
ছোট করে নেন।
মাছ কাছে চলে এসছে। এই
ছোট করলাম তো, ছোট করলাম তো।
থাক,
আমরা দেখছি সুন্দর সাইজ একটি কাতলা মাছ, সুন্দর সাইজের কাতলা মাছ, সুন্দর সাইজের একটি কাতলা মাছ,
ওটা তো যাই হইল হাফ কেজি কাতল হচ্ছে। এ দাঁড়া দাঁড়া, ছোট কাতল।
এই যে দেখতে পাচ্ছেন কাতলা মাছ।
সুন্দর সাইজের কাতলা মাছ।
এ বারেক ভাই।
এই মাছটি যেহেতু উঠে গেল এবং।